এমন কোন লোক কি আছে যে এই বাংলাদেশটা ইসলামের আলোকে চলুক চায় না? কিন্তু আমরা হাইচতের কারণে আমরা অনেকে পছন্দ করে না, আমরা হাইচতের কারণে। কথা কোন ঠিক কিনা? এরা আইবার আগে ওই মাজার ভাঙ্গা শুরু করছে, আইবার আগে ওই কবর থেকে লাশ তুইলা পুরাণ শুরু করছে। তো ইত্যা দেখলে সাধারণ স্কুল কলেজের এরা কইতো না মোল্লাটি কিতা শুরু করছে। তা আমরা নিজের মাথা নিজে কুড়াল মারছিনি, কথা মারছিনি। এই সমস্যাটা এখানে বাংলাদেশের যে সময়টা ছিল, যদি মোল্লাডি যদি হগলডি মিল্লা যদি একটা মসজিদে বইয়া যদি এক হইয়া যেত গা, অন্তত পক্ষে সকল মানুষ আমরা মহব্বত কইরা এই দেশের গুরুত্বপূর্ণ জায়গায় আমরা একটা সুযোগ কইরা দিল হইল। হাত তোলা বলো, ঠিক কিনা বলো? তো ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কি বাত। ইসলাম জিন্দা হয়েছে কারবালার মাঠ থেকে। সুবহানাল্লাহ কইতেন না? গাছের গোড়ায় পানি দিলে গাছ জেতা হয়, গাছের গোড়ায় পানি দিলে গাছ সজীব হয়। আর ইসলামকে প্রতিষ্ঠিত করতে যায় মরুভূমির শুষ্ক বালুর মধ্যে ইমাম হুসাইনের রক্ত দিছে, ইসলাম জিন্দা হইছে। কারবালায় রক্ত দিছে, ইসলাম জিন্দা হইছে। বদরে রক্ত দিছে, ইসলাম জিন্দা হইছে। উহুদে রক্ত দিছে, ইসলাম জিন্দা হইছে। তায়েফে রক্ত দিছে, ইসলাম জিন্দা হইছে। হুনাইনে রক্ত দিছে, ইসলাম জিন্দা হইছে। খন্দকে রক্ত দিছে, ইসলাম জিন্দা হয়েছে। শহীদ ফারুকী রক্ত দিছে, জিন্দা হয়েছে। আল্লামা বাকি বিল্লাহ ত্যাগ স্বীকার করেছে, ইসলামের অনুভূতি প্রতিষ্ঠিত হয়েছে। এই জন্য ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পিছনে রক্তের ইতিহাস বিদ্যমান। কথা বলেন ঠিক কিনা? বিনিময়ে আমরা কি করি? আমরা ইসলামের লাগে এমন একটা ডাক মারি, হুমা বান্ডেল দিলে গলা বন্ধ হয়ে যাবে, বান্ডেল দিলে গলা কি হয়ে যাবে? দিনের বেলা মাঠের মধ্যে, দিনের বেলা মাঠের মধ্যে বড় বড় স্লোগান দে, রাত্রেবেলা ডলার খায় আবার মিল্লা জায়গা। তো এই জন্য আমরা চরিত্রটি রাষ্ট্রযন্ত্র জানিয়ে গেছে। এই জন্য আমরার মোল্লাডিরে ফুতুলের মতন সকালে একবার গোড়া, বিকালে আর একবার গোড়া। কথা কন ঠিক না বেঠি? এ পাবলিকের কোনো দোষ নাই, আমরা ইসলামটারে সঠিকভাবে পাবলিকের সামনে তুইলা ধরতে পারছি না, না পারার কারণেই আজকে আমরা গুরুত্বপূর্ণ জায়গা থেকে আজকে ইসলামের যে মূল ধারা, এই ধারা দূরে চলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কারবালার ওয়াজ দিছেন, গরম না এটা ওয়াজটা? অনেকে ঠান্ডা ওয়াজ করন যাইব। আমার আপনারা ইচ্ছা করে আমার একটু গরম বানাইছেন। আমি চাইছিলাম কুমিল্লার মানুষ তো বনবারের মানুষ, কুমিল্লা মিল্লা জিল্লা, কথা কোন ঠিক কি না বলেন? মিল্লা জিল্লা আমরা তো বন বের হন নামছি না, আমরা আপনারা লোকে ইনশাল্লাহ আসি। কথা কোন ঠিক না বেটে? আসি কিনা বলেন না গেলে গে? তা আমরা মিলেমিশে এই মুরাদনগরটারে সুন্নিয়তের ক্যান্টনমেন্ট বানাই তুইব। কথা কন ঠিক না বেটে? পুরা ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা আমরা যারা আছি আমরা সকলে মিলে ঝিলে এই এলাকাকে সুন্নিয়তের ক্যান্টনমেন্ট বানাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? তো এই যুবক পোলা পান্ডিত টুস বিস্কিট খাইয়া নাচে, এরা তো চা বিস্কিট খাইয়া নাচে। এরা দেখবেন কিছু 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 পোলাপান, তোমরা সবাই না আবার বাবা দুশো না মারে, কিছু কিছু পোলাপান দেখবেন মোটরসাইকেলে তেল দিলে হেই দল যা, মোটরসাইকেলে তেল দিলে হেই দল যা। এর চাইতে আমার ইডি বালা, আমি আসি হগল তো লোক ওই। কথা কন ঠিক না বেটে? যাক অসুবিধা নাই, বাস গাড়ি যখন হাই রোডে যাইব সব দলের লোকে বাসে উঠতে পারবো। কথা কন ঠিক না বেটে? এবার আসেন, এটা হিটা ব্যাপার না, তবে ইসলাম মারামারির ধর্ম না শান্তির ধর্ম? এ শান্তির পক্ষে কারা কারা আছেন হাত তোলেন না। এরা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
মুঝে কুফাওয়ালো। আমার ওয়াজ শুনিয়া একটু হৃদয়টা নরম করতে হইব, চোখের পানি ছাড়তে হইব। কারণ যারা আমাদের জন্য হককে প্রতিষ্ঠা করতে যায় জীবন দিছে, তাদের স্মৃতিচারণ হবে আজকে করিমপুর এলাকায়। এবং বিদায় বেলায় মা বাপের ওয়াজটা শুনিয়া দোয়াটা কইরা একসাথে যাবো ইনশাল্লাহ। আল্লাহু আকবার জোরে কন। তাহিরির কি মুরাদনগর আবার নতুন করে চিনার লাগবো? গত 5ই আগস্টের পর থেকে একজন আমার ফোন দেখো, হুজুর এখন দেশের পরিস্থিতি ভালো না, একটু বাইল ছেল দিয়ে ওয়াজ কইরেন। আমি কি আপনারা তো 205 বছর বাঁচবেন যখন, আপনারাই বাইল দিয়ে ওয়াজ করুন, আমার এত বেশি বছর বাঁচার ইচ্ছা নাই। আমি হক কথা কইয়া যদি একদিন পরে মইরা যাই আমার কোনো দুঃখ নাই। আপনারা কি আপনারা আসেন না আমার সাথে? আসেননি? আমার মাঝে কিন্তু দুই রকম কথা পাইছে, আগে যা কইছি এখন কি কম না বেশি কই? তাই আমি কি ডরাই না বেটা? ডরাই না বেটা? কে রে কই? হক কথা তিতা হইলেও হক কথা বললে হকের পক্ষে কেউ যদি নাও আসে, আল্লাহ কই ওয়াইলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আমি আল্লাহ প্রেমিকদের সঙ্গে আছি। আল্লাহ যদি তাহে আমাদের কোনো অসুবিধা আছে? আরো বড় করে অসুবিধা আছে? আমার সাথে বলেন। অনেকে বলে কারবালার মাঠে ইমাম হুসাইন যুদ্ধ করতে গেছে, নাউজুবিল্লাহ জুড়ে গন।
যুদ্ধ করতে যদি যাইতো, এখন আজকে যদি একটা ঘটনা ঘটে এই মুরাদনগর করিমপুরে, এখন যদি কেউ যদি তাহেরিয়া না আইসই যুদ্ধ করতো, আচ্ছা কারণ আমি কি যুদ্ধ করতে আইছি না ওয়াজ করতে আইছি? আমি কি কোনো বংশ লই আইছি, লাডি লই আইছি? তাইলে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নাকি যুদ্ধ করতে গেছে, বেকুবরা একটা তহমত দেয়। ইমাম হুসাইন কি যুদ্ধ করতে গেছিল না দাওয়াতে গেছিল? অন আমারে কি আমরা কি আমি কি এমনি আইছি না দাওয়াতে আইছি? অন আইন না যদি আমার ওয়াজ বন্ধ করে দেন, খাওয়ান বন্ধ করে দেন, পানি বন্ধ করে দেন, রাস্তা বন্ধ করে দেন, এটা কি মুমিনের আচরণ না মুনাফিকের আচরণ? তাহলে কারবালার ঘটনা কি এর বাইরে হইছে? দাওয়াত করে নিছে নাকি যুদ্ধ করতে গেছে? এই কথাটা আমি শানে শানে কইতাছি, এটার ভিতরে আমার ওয়াজ ঢুকে যাবে ইনশাল্লাহ। মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हूँ, रुलाया गया हो। আমি তো উর্দু কইছি, বাংলাটা শোনেন। ইমাম হুসাইন বলতেছে, ও হে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, মেহমান বানি হে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। খোদা জানে কেসি মেজবানি, बहादुर पियासो काहे बंद पानी, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मुकद्दर में है हौज़ कौसर का पीना। আমি আমি তৃষ্ণার্ত নই, বানানো হয়েছে। এই যে মাথা ঝুঁকাতো, আল্লাহু আকবার কোনটা কে লেগা? যে মাথা ঝুঁকাতো আল্লাহরি দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। যে মাথা ঝুঁকাতো আল্লাহরি দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, শাহাদাতের মর্যাদা লাভ করেছি। আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি।